আমরা সুন্নি মানুষ, নবী ছাড়া কোনো গতি নাই। জীবন দিতে রাজি, নবীর প্রেম ছাড়তে রাজি না। হাত তুলে বলেন, ঠিক কিনা বলতে হবে। এই জন্য গতকালকে আমি কিশোরগঞ্জে বলেছিলাম, একটা কথা বলেছি, আমার শরীরে রক্ত লাগছে, এক সেকেন্ডের জন্য হাবিবের নাম ছাড়তে পারবো না, কারণ আমার প্রত্যেকটা পশমে পশমে ইয়া রাসূলুল্লাহ স্লোগান জাগ্রত হয়েছে। হাত তুলে বলেন, ঠিক কিনা বলতে হবে। আমরা সুন্নি মুসলমান যারা, দনকুড়ার মুসলমান, বাংলার মুসলমান, ওলি আউলিয়ার কদমে ধন্য হয়ে গিয়েছি। আমার শাহজালাল বাবা নবী নবী করেছেন, শাহপরান বাবা নবী নবী করেছেন, শাহপরান বাবা তো করেছেন, ওলি আউলিয়া করেছেন, আমার আল্লাহ স্বয়ং নবী নবী করেন। যেই আল্লাহ স্বয়ং নবী নবী করেন, আমরা ওই নবীর প্রেমে মাতোয়ারা হওয়ার দরকার আছে না নাই? জোরে কোন, আছে না নাই? একটা কথা আজকে দনকুড়ায় না বললেই নয়, জীবন গেলে গেছে, ইমান ছাড়বো না। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক বলেন না কেন? জীবন চলে যাবে, নবীর প্রেম যদি থাকে, নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট। যদি ইমানটা মজবুত থাকে, ইমান নিয়ে কবরে যাও, নবীর নূরে অন্ধকার কবর আলোকিত হয়ে যাবে। হাত তুলে বলেন না মারহাবা। এই জন্য আমি দনকুড়াবাসীকে ধন্যবাদ জানাই, মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাই, এই এলাকার যুবকদেরকে ধন্যবাদ জানাই। তারা ইচ্ছে করলে গানের আয়োজন করতে পারতো, তারা প্রত্যেক বছর বছর নবীর মেলা সাজায়। এই মেলার কারণে আল্লাহ তাদেরকে মাফ করতে পারে কি পারে না? জবান খুলে বলতে হবে, পারে কি পারে না? এই জন্য আমার যুবক ভাইদেরকে আরেকটা কথা বলি, মাহফিল দেওয়া ভালো কথা, তবে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হইব, পড়তে হবে নি? আমার আব্বার চরিত্রে নামাজ আছে, আমার চরিত্র নামাজ আছে। আমি বাবা নামাজ ছাড়া বাবা ভাত কেউ আমার এই বেটা জানে, যত দূরে যাই নামাজ মিস দেই না। মারহাবা কন না কা? আমি কার বেটা নামাজ মিস দন যাইতো না। সুন্নি যেহেতু আশেকে রাসূল হইতে গেলে নামাজ পড়তে হবে। কথা বলে না কেন, ঠিক না বেঠিক? আমার দনকুড়ার প্রত্যেকটা যুবকদেরকে আমি নাইমুদ্দিন আজিজি দায়িত্বহীন কণ্ঠে বলে যাই, এই রমজান মাসে অবশ্যই রোজাও রাখতে হবে, পাঁচ ওয়াক্ত পড়তে হবে, তারাবিও পড়তে হইব।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন এবং like, comment, share করে দিবেন। সাথেই থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।